এই যে শিয়া বাইলো, এই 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 যে চোখে পড়লো, এত চলে গেল। এই সেকেন্ডের মধ্যে ওরা শনাক্ত করলো। আচ্ছা, ও আবার ঢুকছে।
আব্বিটা গেছে কিসের দে?
এটা হচ্ছে কি যেদিনকার ঘটনা ওই দিনকে
না না, 9 তারিখের ঘটনা, এটা 12 তারিখ।
না, 10 ঘটনা হয়েছে ছিনতাই 10 9 তারিখে। এটা হচ্ছে 11 তারিখ রাত্র 12টা,
9 তারিখে ছিনতাই হয়েছে। এই যে 12:49, ওই যে নিচে টাইম, এই যে নিচে টাইম 12:49, হ্যাঁ 12:50।
12টা, হ্যাঁ হ্যাঁ 12টা 50, এই যে 12টা 50, 12টা 50 সে আমার দোকানে আসছে।
4/12/25 এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দোকানে এসে মালামাল কিনতে, জাফর ভাইও দোকানে আসছে, ও ওরে দেখছে, দেখে উনি সন্দেহ করছে।
আমি কিন্তু কারোর ইন্টেনশনও নাই, আমি কিন্তু এই যে আমার ফোনে ব্যস্ত কথা কইতেছি, হেডফোন কানে।
হুম,
আমার এটা তো আবার আব্বার
হয়তো জাফর ভাই বাইরের থেকে আবার মার্ক করছে, বাইরের থেকে।
ও হয়তো বাইরে থেকে ফলো করতেছে ওরে।
হ্যাঁ,
পরে জাফর ভাই আবার আসছে।
আবার আসছে। হ্যাঁ
প্রাথমিকভাবে তো জাফর ভাইয়ের দোষ নাই, তার বাসায় মেহমান আসছে, ছিনতাই হইছে, সে
নাইম,
মানে 2 মিনিট আগে পরে হইলে জাফর ভাইয়ের সাথেও হয়তো দেখা হয় না, তাই না?
হুম হুম, টান টান দিব, টেনে দিব একটু।
এটা শনাক্ত আর হয় না। না আর টানার তো জাফর ভাই আবার ও তো চলে গেছে। এই জাফর ভাই এসে ওরে তোর জিজ্ঞেস করতেছে না এই ছেলেটাকে,
এই জাফর ভাই আবার এসে। হুম,
ও হেতে ইয়া করছে, হেতে মতো মানে সেই মামলা করছে।
দুইজনই না, তার বন্ধুর ছিনতাই হয়েছে।
আমারে জিজ্ঞেস করতেছে যে ও কই, আমি তখন বললাম যে আচ্ছা সমস্যা নাই, নয়ন আমার বন্ধু, আমি নয়নের সাথে কথা বলবো না।
তো হেতে আজকে কালকে আমার দোকান।
বুঝলি,
হুম, তোরা দেখাইছে ক্যামেরা, তখন ফুটেজ দেখাইছে নাকি?
দেই বাইর করছে মনে হয়। আমি বলছি আমার একটা পাঠাই দিয়েন আপনি।
তুইও সাথে সাথে আমার দিলে আমি, তুই আমার বলছি,
না, ও তো আমার পাঠাইছিল 12টা 12:30টার দিকে।
কারণ আমি পরদিন শুনছি, শোনার সাথে সাথে তোরে কইলাম যে ওনারা ডাকা বসি আমরা, সাথে সাথে কইলাম না।
হ্যাঁ নয়ন তো বলছে বসি।
এই যে
আমার তো ওই যে ফুটেজ দেখে সমস্যা নাই, আমি আমার বন্ধুর সাথে দেখবো না, কথা বলবো না, যেহেতু এখানকার আছে, আমি এখানে তো দায়িত্ব তো আমার উপর দিয়েছেন।
তারা বললাম আপনি শনাক্ত করি, সেটা স্বীকার করলো না। তা আপনি তো শনাক্ত করলেন এই ছেলেটারে, তাই না? যাই হোক, হ্যাঁ, 2-3 মিনিটের মধ্যে আর কি, মানে ও আসছে উনিও আছে, এই জন্য, নাহলে তো ওরা খুঁজেও পাওয়ার সুযোগ নাই, তাই না? সন্দেহ করে না, থানায়ও যায় না, গ্রেফতারও হয় না। তবে আরেকটু তদন্ত করলে হয়তো নির্দোষ প্রমাণ হওয়ার সুযোগ প্রাথমিকভাবেই ছিল।
এখন আর কোনো ফুটেজ নাই মানে ওই টাইমটা।
আছে। এখন এটা যদি পুলিশ সহযোগিতা না করে ফুটেজ আমরা পাবো না, এতটুকুই তো সিম্পল। হ্যাঁ,
ভাই।
চলে গেল, ও নিচে চলে গেছে বাসার দিকে, বুঝতে পারছি।
আল্লাহ হাফেজ।